নাগরিক জীবনের যন্ত্রণার কথা নেই, নেই পরকীয়া প্রেমের নিষিদ্ধ আনন্দ, দ্বন্দ্ব, খাঁচার ভিতর অচিন পাখির আধ্যাত্মিকতা, অলৌকিক ঈশ্বরের প্রশস্তি গাথা বা সদ্য মৃত প্রিয় কোনো বন্ধুর নির্জন কবরে সাজানোর যোগ্য এপিটাফ এটি নয়। কোনো প্রতীক ব্যঞ্জনা নেই এখানে শব্দের, নেই বাক্যের অন্তরালে সূক্ষ্ম কোনো লুক্কায়িত বোধ। তবু যখন বঙ্গোপসাগরের বুকে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আকাশ সূর্যহীন, বন্দরে বন্দরে বিপদ সংকেত, আমাদের প্রিয় মাতৃভূমির উপর যখন নেমে আসছে অন্তহীন অন্ধকার, যখন আমাদের স্বপ্নের চিত্রিত হরিণের গা থেকে লাবণ্যময় চামড়া খুলে নিয়ে যাচ্ছে সাম্রাজ্যবাদী বুট ব্যবসায়ী দল, 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে কেনা সংবিধান যখন যথেচ্ছ নখরাঘাতে হচ্ছে ক্ষত বিক্ষত, স্বাধীনতা বিরোধী মন্ত্রীর রাষ্ট্রীয় শকটে যখন আমাদের প্রাণের পতাকা অনিচ্ছায় ঘুরছে বাতাসে, যখন 5.5 কোটি ভূমিহীন কৃষক 54,000 বর্গ মাইলের মধ্যেও 3.5 হাত কবরের মাটি খুঁজে পাচ্ছে না, নিবিড় পাট চাষের বদলে যখন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হচ্ছে নিবিড় কোটিপতির চাষ, যখন বন্ধুরা লক্ষ্যভ্রষ্ট, শত্রুরা ঐক্যবদ্ধ, তখন
Attention! Left right left, left right left. বন্ধুগণ, আপনারা তাড়াতাড়ি তৈরি হয়ে নিন, আপনারা তাড়াতাড়ি কলম হাতে ছুটে আসুন। বিয়গলে বেজে উঠেছে বাতাসে বকুল ফুলের গন্ধ। ওই দূরে কেল্লার মাঠে কদম কদম বাড়িয়ে যান। আবার কবিতা লেখার দিন এসে গেছে, আবার লড়াইয়ের দিন এসে গেছে। Left right left, left right left, left right left, left right left, left right left.
কবিতা। বন্ধুগণ, আবারও কবিতা। ভিখারির হাতে তোবড়ানো টিনের কৌটায় ছোট ছোট পয়সা নাড়ানোর শব্দের মতো কবিতা। ফায়ার! 21 বছরের যে নতুন বউটি একদিন সন্ধ্যা রাতে গায়ে কেরোসিন ঢেলে আত্মহত্যা করেছিল, হরিণীর মতো স্বপ্ন ভরা তার চোখের মতো কবিতা। ফায়ার!
একটা নিখোঁজ সংবাদ ছিল পত্রিকার 13 নম্বর পাতায়। বাড়ি থেকে স্কুল যাবার জন্য কিশোরী মেয়েটি সেই যে ব্যাগ কাঁধে না খেয়ে বেরিয়েছিল, আর ঘরে ফেরেনি।
এলাকা জুড়ে খোঁজা হলো, আত্মীয়, বন্ধু কিংবা কল্পিত প্রেমিক কারো বাড়ি যায়নি কিশোরী, কারো কাছে নেই এক চিলতে খবর। তবে কোথায় গেল? আজ তো একটা মেয়ে তো দিনের আলোয় তন্ত্র মন্ত্র বলে হারিয়ে যেতে পারে না। পাড়া জুড়ে আলোচনা, মুখ থেকে মুখে, চিন্তায় মনে কত রং মিশিয়ে কেবল তার নিখোঁজের ব্যবচ্ছেদ। এই তো 2 সপ্তাহ আগের কথা, কিশোরীকে পাড়ার চুড়িওয়ালার সাথে কথা বলতে দেখেছিল আক্কাস বেপারী। উচ্চ স্বরে হাসতে শুনেছিল শুকুর আলী খান। সব শুইনে পিসাবের বেগ সামলাতে না পারা তাইজাল মোল্লা খোলা রাস্তায় দাঁড়িয়ে শিশ্নদণ্ড বাইর কইরে বেলি ফুলকে মূত্র জলে ভিজাতে ভিজাতে বলেছিল,
খোলা চুলে রাস্তায় দাঁড়িয়ে পরপুরুষের সাথে হাসাহাসি, ফষ্টি নষ্টি, ওয়াক্ত গেল, সব গেল, মাইয়াটা নষ্টা।
জঙ্গলের আনাচে কানাচে লুকিয়ে মেয়েদের গোসল করতে দেখা কিংবা সুযোগ পেলেই তাদের বুক খামচে ধরা আবদেল সরকার বলেছিল,
জামার পাশ দিয়ে মেয়েটার অন্তর্বাসের ফিতা দেখা যায়, এটা কিসের আলামত? মেয়েটার সুনিশ্চিত পতিতা।
কিশোরীর খোঁজ মেলে আরো 3 দিন পর। এবার সরাসরি এক লাফে খবরটি ছাপা হলো পত্রিকার প্রথম পাতায় মোটা লাল কালিতে। গড়াই নদীর ধারে তাকে যখন পাওয়া গেল, চেনা দায়, সারা গায়ে জ্বলন্ত সিগারেট চেপে ধরা ফোসকার দাগ, খামচে ধরে কারা যেন তুলে নিয়েছিল এক গোছা চুল। বাম বুকে তাও ক্ষত বিক্ষত ছেঁড়া স্তনটুকু ছিল, ডান বুকে ছিল না সেটাও। এ ঘটনার পর পাড়া থেকে দেশের মানুষ দু দলে ভাগ হয়ে গেল। স্ব স্ব ঘোষিত সত্য দল বনাম সত্য দল। প্রথম সত্য দল সংখ্যায় নগণ্য, উত্থাপন করেছিলেন 4 দফা দাবি, বিচার চেয়েছিলেন সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। অথচ তাদের অধিকাংশই জানতেন না কিংবা জানলেও মানতেন না সরকার মানে তিনি নিজেও, রাষ্ট্র তাকেও খাওয়ায়, ঠিক যেমন খাওয়ায় খুনিকে, ধর্ষিতাকে, পতিতাকে কিংবা ধর্ষককে। মোমবাতি জ্বালিয়েছিল তাদের কেউ কেউ, আধার কাটেনি, ধপ করে জ্বলে উঠে ফের নিভে গিয়েছিল রাষ্ট্রযন্ত্রের চাপে দ্বিতীয় সত্য দলের হুঙ্কারে। মনকে এই বলে বুঝিয়েছিল, কিশোরী তো আমার বোন নয়, মা নয়, আত্মীয় কিংবা রক্তের কেউ নয়, তাহলে কেন এই শক্তির অপচয়? দ্বিতীয় সত্যদল সংখ্যায় আগাছার মতো বেড়ে উঠেছিল। এখানে ওখানে সেখানে যত্রতত্র জীবাণুর মতো তারা অগণিত অসংখ্য, কুকুরের মতো একসাথে ঘেউ ঘেউ করে উঠত সময়ে অসময়ে। সে কি শব্দ, সে কি চিৎকার, খিস্তি, কেউর।
এসব কি পোশাক কিশোরীর? হিজাব পরে নাই, পর্দা করে নাই, ঠিক পথে চলে নাই, মেয়ে হয়ে স্কুল, সে তো তেতল, ঘেউ ঘেউ ঘেউ।
এটা ধরবা। গাও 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 গাও, এরকম এরকম না, মাঝখানে রাখো।
এভাবেই দিন গেল। 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 5, 6। পত্রিকার পাতা ঊর্ধ্বক্রমে বদলাতে বদলাতে কিশোরীকে নিয়ে একদিন লেখার আগ্রহ হারিয়ে ফেলল রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। বন্ধ হয়ে গেল আলোচনা, সবাই ভুলে গেল কিশোরীর নাম। তারপর কিছুদিন পর আরেকটা নিখোঁজ সংবাদ ছাপা হলো পত্রিকার সেই 13 নম্বর পাতায়।
নাও ধরো ধরো, ওরে দাও, ওরে দাও, ওরে দাও, আবার খাবার নেই, একটু খাও।
এবারের কিশোরীকে আপনি চিনবেন, এবারের কিশোরীকে আপনি জানবেন। তার বাবার নামের সাথে আপনার বাবার নামটা যে শতভাগ মেলে।
হ্যাঁ বাবা, কি দেবো?
মৃত্যু আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। আমি তাই নিরপেক্ষ মানুষের কাছে কবিদের সুধী সমাবেশে আমার মৃত্যুর আগেই বলে যেতে চাই, সুধীবৃন্দ, ক্ষান্ত হন, গোলাপ ফুলের মতো শান্ত হন। কি লাভ যুদ্ধ করে? শত্রুতায় কি লাভ বলুন?
নাই নাই নাই, আম্মু কাছে, আম্মু কাছে।
আধিপত্যে এত লোভ। পত্রিকা তো কেবলই আপনাদের ক্ষয়ক্ষতি, ধ্বংস আর বিনাশের সংবাদে ভরপুর। মানুষ চাঁদে গেল, আমি ভালোবাসা পেলুম। পৃথিবীতে তবু হানাহানি থামল না। পৃথিবীতে তবু আমার মতন কেউ রাতে জেগে নুলো ফিকিরের গান, দারিদ্রের এত অভিমান দেখল না। আমাদের জীবনের অর্ধেক সময় তো আমরা সঙ্গমে আর সন্তান উৎপাদনে শেষ করে দিলাম। সুধীবৃন্দ, তবু জীবনে কয়বার বলুন তো, কয়বার আমরা আমাদের কাছে বলতে পেরেছি ভালো আছি, খুব ভালো আছি?
ও আলোর পথযাত্রী, এই যে রাত্রি, এখানে থেমো না, এ বালুর চরে আসা তরণী তোমার যেন বেদনা। আমি শ্রান্ত যে তবু হাল ধরো, আমি রিক্ত যে সেই সান্ত্বনা,
দেখছেন ক্যামেরা ধরা এবার ধরতে হবে এই যে লোক আছে না, লোকের সামনে কি পিছিয়ে
তব ছিন্ন পালে জয় পতাকা তুলে সূর্য তোর দাও হানালো।
একটু ধরো, এটা ভাই ধরেন না, ধরেন একটু ভালোভাবে ধরেন, নারায়ণ
পথযাত্রী এ যে রাত্রি এখানে থেমো না।
দেখেন সমস্যা নেই, এটা ধরে এই যে এই ক্যামেরা ধরে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।